বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
পাঁচশো পর্ব শেষ হয়ে গেছে, এই নিয়ে আজকে সেলিব্রেশন, কেক কাটা, খাওয়া দাওয়া, সেলিব্রেশন সবকিছু নিয়ে কি বলতে চাও?
ভীষণ ভালো লাগছে দর্শকের ভালোবাসায় আজকে পাঁচশো পর্ব পেরোলাম আমরা। এভাবেই ভালোবাসবেন যাতে আরো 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 পর্ব আমরা পেরোতে পারি।
তুমি কি বলবে?
একদমই তাই, মানে ডে ওয়ান থেকে যে মানুষ আমাদের ভালোবেসে এসছে, আহ, আজকেও আরো আরো অনেক অনেক অডিয়েন্স বেড়ে গেছে। তো সে- আ- এইভাবেই এখনো আমাদের পাশে থাকবেন, ভালোবাসবেন এবং পাঁচশো কেন আরো হাজার হাজার হয়ে যাবে। তো আরো আরো বড় বড় সেলিব্রেশন হবে হাজারে।
দু হাজার তেইশ কিন্তু দুর্দান্ত কেটেছে, বেঙ্গল টপার ছিলে তোমরা, আর দু হাজার চব্বিশেও কিন্তু একটা ভালো টার্মসে শুরু হয়েছে। এই নিয়ে কি বলবে, কতটা ভালো লাগছে যে প্রথম থেকে একটা সিরিয়াল শুরু হয়েছে, আজকে পাঁচশোটা পর্ব হয়ে গেল, এখনো কিন্তু একদম টপ ওয়ানে আছো, কি বলতে চাই নিয়ে?
এটা সত্যি একটা অ্যাচিভমেন্ট যে এতদিন তো কোনো ধারাবাহিককে মানুষ সময় দেয় না, আমাদের ধারাবাহিকটাকে মানুষ দীর্ঘদিন ধরে ভালোবাসছেন এবং দেড় বছর দু বছর হতে যায় এখনো মানুষ সেভাবেই ভালোবাসা দিয়ে যাচ্ছেন। তো এটা আমাদের কাছে সত্যি একটা অ্যাচিভমেন্ট এবং সেটার প্রধান কারণ হচ্ছে আমাদের গল্প, আমাদের গল্পের লেখক দাদা স্নেহাশিস দার গল্পটাই মানুষকে ধরে রেখেছে এতদিন ধরে।
Ankita, তুমি কিন্তু তোমার জার্নি স্টার্ট করেছো জগদ্ধাত্রীর হাত ধরে, আর পিছন দিকে যখন তাকিয়ে দেখো স্ট্রাগল গুলোর ব্যাপারে কিন্তু একটু খারাপ লাগে?
না, খারাপ লাগে না, কারণ অ্যাজ সাচ অনেক যে আমি স্ট্রাগল করেছি আমি কখনোই বলবো না যে একদম খেতে পেতাম না, সেরকম সেরকম স্ট্রাগল আমি করিনি। হ্যাঁ, নিশ্চয়ই সবার স্ট্রাগলটাই তার নিজের কাছে স্ট্রাগল, আমি যেটা করেছি সেটা তো অবশ্যই কষ্টে বা স্ট্রাগল তো ছিলই, কিন্তু যেটা হয় ভালোর জন্যই। সেই আমি এর আগে অনেক অডিশন দিয়েছি যেটা হয়নি, কিন্তু জগদ্ধাত্রী হবো বলেই হয়তো সেটা হয়নি।
প্রথম দিন যখন এসেছিলে সেটে, সেদিনকের দিন আর আজকের দিনটা যদি দেখো কিরকম লাগে?
হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, কারণ আহ, প্রথম দিন এসে কাউকে চিনতাম না, এখন একটা ফ্যামিলি হয়ে গেছে। এত সুন্দর একটা বন্ডিং প্রত্যেকটা মানুষের সাথে, আহ, তো সেটারই ফল এই এত বড় সাকসেস।
প্রথম দিন সত্যি আমরা যখন কাজ করতে এসেছিলাম কেউ কাউকে চিনতাম না, তখন সবাই শুধু কাজটা নিয়েই ভাবছিল, কিন্তু দীর্ঘ দেড় বছর পর আজকে সবাই একটা ফ্যামিলি হয়ে গেছে, প্রত্যেকটা মানুষ পরিবারের মতন হয়ে গেছে, কারণ আমরা সারাদিন একসাথেই থাকি, একসাথেই কাজ করতে হয়, আর খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে।
তোমাদের দুজনের জুটিটা কিন্তু দর্শক খুবই ভালোবাসছে। আর রিয়েল লাইফে কি বলতে চাও, মানে সবাই তো বলছে সত্যিকারের হয়ে গেলে একটু ভালোই হয়, এই নিয়ে কি বলবে?
অন।
আমার মনে হয় আমাদের দাদা এত সুন্দর করে প্রত্যেকটা সিন ন্যারেট করেন, এত সুন্দর প্রত্যেকটা সিন তৈরি করেন যে দেখতে পর্দায় যখন আমরা সেই ডায়লগগুলো বলি, সেই সিনগুলো করি, মনে হয় যে সত্যি হয়তো কিছু আছে। তো পর্দায় জগদ্ধাত্রী স্বয়ম্ভূকে দর্শক ভালোবাসা দিচ্ছেন, সেই ভালোবাসা থেকেই হয়তো তাদের মনে হচ্ছে যে হ্যাঁ, পর্দার বাইরে হলেও ভালো হতো।
পর্দার বাইরে কি Ankita Soumyadeep আহ, ভাবা যেতে পারে?
একদমই ভাবা যাওয়ার মতন কোনো সম্ভাবনা নেই, ভাবা যাওয়ারও কোনো বিষয় নেই, কিন্তু পর্দায় যে ভালোবাসা দিচ্ছেন তাতেই আমরা খুব খুশি।
সামনেই নিউ ইয়ার গেল আর ক্রিসমাস গেল, কিভাবে সেলিব্রেট করলে?
আহ, ওই তো ফার্স্ট জানুয়ারিতে আমরা শুটিং করেছি মনে হয়, থার্টি ফার্স্টে একটু ফ্যামিলির সাথে বন্ধু বান্ধবের সাথে বেরিয়েছিলাম।
একদম।
তুমি?
আমিও, আমাদের ফার্স্ট জানুয়ারিতে শুটিং ছিল, ক্রিসমাসেও শুটিং ছিল, এবং আমাদের প্রত্যেক দিনই মানে এই যে অকেশনের দিনগুলো যেখানে মানুষ এনজয় করে বা ঘুরতে যায়, বাইরে যায়, সেখানে আমাদের শুটিং করতে হয়, কারণ আমাদের ব্যাংকিংটা করতে হয়। আমাদের দীর্ঘ দীর্ঘ বলছি, আমাদের সপ্তাহে সাতটা দিনই আমাদের টেলিকাস্ট হয়, তো সাত দিনের জন্য আমাদের অনেক অনেক পরিমাণে ব্যাংকিং করে রাখতে হয় যাতে আমাদের প্রত্যেক দিন দর্শক দেখতে পায়। তো আমাদেরও এটাই চাওয়ার থাকে যে আপনারা নিশ্চয়ই মজা করবেন, আনন্দ করবেন, সব করবেন, বাট একটু দেখবেন আমাদের এপিসোডটাও, কারণ আমরা হয়তো সেই মজা
একটু না দেখে মানুষ পছন্দ করে, দেখে সাতটা বাজলেই জগদ্ধাত্রী জি বাংলায় দেখে মানুষ, তার জন্য thank you.
নিশ্চয়ই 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 কারণ আমরা আমাদের মজা আনন্দ সবকিছু ফেলে শুটিং করতে আসি, শুটিং করি, সবটা আপনাদের জন্যই।
আর নতুন বছরে কিছু রেজলিউশন নিলে?
না আমি কিছু ও যাতে আরো ভালো ভালো কাজ করতে পারি, এটাই আর কি।
Ankita? Ankita,
নতুন বছরে কোনো রেজলিউশন নিইনি, কারণ কি এটাই যে আগা মানে আগে যা করেছি, আগে যা যা কাজ করেছি, যাতে আগামী দিন আরো ভালো আরো ভালো হয়, যাতে নিজে অ্যাজ আ পার্সন আরো বেটার হতে পারি, আর একটা বেটার লাইফস্টাইল লিড করতে পারি, একটা হেলদি লাইফস্টাইল লিড করতে পারি, ডিসিপ্লিন লাইফস্টাইল লিড করতে পারি, এটাই চেষ্টা করবো। বাট রেজলিউশন নিলেই সেটা ভেঙে যাবে, তো নেওয়ার কোনো মানে হবে না।
আজকে এত খাওয়া দাওয়ার মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লাগলো
পাতুরি।
তোমার?
আমার সব ভালো লেগেছে, আমার রসগোল্লাটা খুব ভালো লেগেছে।
মিষ্টি খুব খায় দেখে মনে হয়, মিষ্টি খুব খায় দেখে মনে হয় খুব ডায়েট ফাইট করে।
আহ Soumyadeep অঙ্কিতার জন্য কি উইশ মানে করতে চাও Ankita?
ভালোভাবে কাজ করুক, আরো আরো অনেক বড় স্টার হোক, এটাই।
আর তুমি সৌম্যদীপের জন্য কি বলতে চাও?
আমি স্টার হই, আমার পাশাপাশি তুমিও স্টার হও।
আ- আগামী পর্বে কি চমক আসতে চলেছে এই নিয়ে দর্শকদের যদি কিছু বলো।
আগামী পর্বে চমক, যেটা চমক আসতে চলেছে সেটার জন্য দেখতে হবে জগদ্ধাত্রী প্রতিদিন সন্ধ্যে সাতটায় জি বাংলায়। কৌশিকী এখন বাইরে, আমিও বাইরে, ও বাইরে, আমরা সবাই বাইরে আছি।
আমি তো মরেই গেছি, আমি তো পৃথিবীরই বাইরে।
কিভাবে কিভাবে আমরা ভেতরে আসবো, মানে ভেতরে আসবো ইন the sense Mukherjee বাড়িতে ঢুকবো।
না, আগামী পর্বে যে চমক আসতে চলেছে সেটা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে ও খোলসা করতে চাইছে না, কিন্তু একটু তো খোলসা করা উচিত, যে কৌশিকী মুখার্জিকে কে খুন করলো, কার কে জগদ্ধাত্রীকে কিডন্যাপ করেছিল, এই যে যে ঘটনা, যে গল্পটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, কাদের জন্য এত ক্রাইসিসের মধ্যে পড়ে গেছে মুখার্জি পরিবার, সেটা সেই রহস্যটা রিভিল হতে চলেছে খুব তাড়াতাড়ি। জগদ্ধাত্রী হয়তো সেটা কিনারা করে ফেলেছে, তো এটা তো দেখতেই হবে, মানে কাদের জন্য এত সমস্যায় পড়লো মুখার্জি পরিবার। আসলে মুখার্জি পরিবারের লোকই করেছে, বাট স্টিল সেটা পুরোটা ডিটেলে জানতে গেলে জগদ্ধাত্রী দেখতে হবে।